সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ষোলো ফিট প্রশস্ত রোডের পাশে তিন শতাংশের স্কোয়ার একটি প্লট নিয়ে আসছি। প্লটটির অবস্থান লুটের চর, শ্যামলাপুরে। যারা হান্ড্রেড পারসেন্ট রেডি, আশেপাশে ঘরবাড়ি আছে বা বিদ্যুৎ কারেন্টের ব্যবস্থা আছে, অর্থাৎ নাগরিক সকল সুযোগ সুযোগ সুবিধা সহ যারা প্লট খুঁজছেন তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে যে কোনো দিন যে কোনো সময় চলে আসতে পারেন। প্লটটির সামনে ষোলো ফিটের প্রশস্ত রোড থাকায় আপনি সরাসরি গাড়ি নিয়ে প্লটে আসতে পারবেন। প্লটটি চার পর চার, অর্থাৎ সর্বশেষ ডিজিটাল জরিপ সহ কমপ্লিট করা আছে। হান্ড্রেড পার্সেন্ট নিষ্কণ্টক অ্যাডভোকেট দ্বারা কাগজপত্র যাচাই বাছাই করা প্লট যারা খুঁজছেন তারা সরাসরি এই প্লটটি এসে দেখতে পারেন। প্লটটির দাম প্রতি শতাংশ সাড়ে বারো লক্ষ টাকা। এবং যারা আরও কম দামি প্লট করছেন তারাও সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে যে কোনো দিন যে কোনো সময় চলে আসতে পারেন। আমাদের কাছে অসংখ্য প্লট আছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।